বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, সম্মানিত সিলেটবাসী, আপনারা যে যেখান থেকে এই সকালবেলার লাইভটি দেখছেন, আপনাদেরকে শুভ সম্ভাষণ। আমরা এখন দাঁড়িয়ে আছি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার কুলাউড়া রেলওয়ে জংশন স্টেশনে। আপনারা জানেন, আমাদের পূর্ব ঘোষিত 1 নভেম্বর, আজ সেই 1 নভেম্বর। আপনারা জানেন, আমরা বিগত 4 মাস থেকে আমরা কুলাউড়ার 8 দফা আন্দোলন নামে একটি আন্দোলন করে যাচ্ছি। দীর্ঘ আন্দোলনে আমরা বিভিন্নভাবে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষকে তাদের সুদৃষ্টি কামনা করেছিলাম আমরা, কিন্তু আসলে এখন অবধি আমরা গতকালকে পর্যন্ত 15 দিনের সময় দিয়েছিলাম, 31 অক্টোবর। আমরা গত রাত্রে পর্যন্ত বাংলাদেশ রেলওয়ের কোনো কার্যক্রম আমাদের চোখে পড়েনি বা আমাদের সাথে সেই ধরনের কোনো যোগাযোগ করা হয়নি এখন পর্যন্ত। কিন্তু আমরা শুধু এখন কুলাউড়া নয়, বৃহত্তর সিলেটের 1 কোটি মানুষ আমরা এই আন্দোলন ডাক দিয়েছিলাম। আমরা সেই আন্দোলনে আমাদের সায় দিয়ে আজকে শুধু সিলেটে নয়, শুধু কুলাউড়াতে নয়, শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা সিলেটের গর্বিত সন্তানরা যে যেখানে আছে সেখান থেকেই আওয়াজ তুলছে যে সিলেটকে অবিক্ত যেভাবে আমাদেরকে বঞ্চিত শোষিত করা হচ্ছে, এর থেকে পরিত্রাণের জন্য সব পৃথিবীর সকল সিলেটিরা আজ জেগেছে। আজ এক কথা তাদের, আমাদের এই যে 8 দফা, 8 দফাকে সমর্থন করে তারা যাচ্ছেন। সম্মানিত সুধী, সম্মানিত দেশবাসী, আপনারা জানেন চা আমাদের, মাছ আমাদের, হাওর আমাদের, পাহাড় আমাদের, গ্যাস আমাদের, তারপরেও আসলে আমরা শোষিত হচ্ছি বাংলাদেশ রেলওয়ের কাছে। বাংলাদেশ রেলওয়ের যারা কর্তা ব্যক্তিরা আছেন, আমরা দেখছি তারা আমাদেরকে দিন দিন অপদস্থ করে যাচ্ছে, আমাদেরকে অবহেলা করে যাচ্ছে, আমাদেরকে লাঞ্ছনা দিয়ে যাচ্ছে। আপনারা জানেন, আমাদের এই 8 দফা আন্দোলনে আমাদের প্রধান যে প্রাণের দাবি, সেটি হলো আমাদের টাঙ্গুয়ার হাওর নামে যে ট্রেনটি আমাদেরকে বরাদ্দ হয়েছিল, সেই ট্রেনটি আমরা বরাদ্দ এখন অবধি আমরা সেই ট্রেনটিকে পাইনি। আমাদের প্রাণের দাবি 8 দফা বাস্তবায়নে আমাদের এই ট্রেনের কমিটমেন্ট অবশ্যই বাংলাদেশ রেলওয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত এই ট্রেনের আমাদেরকে শিডিউল এবং আমরা ট্রেন যতক্ষণ পর্যন্ত রেল থেকে পাচ্ছি না, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। আপনারা জানেন, আজকের এই 8 দফা আন্দোলনের সমর্থনে, আজকের এই অবরোধ কর্মসূচির সমর্থনে আজকে সিলেট থেকে সিলেটের সম্মানিত মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র জনাব আরিফুল হক চৌধুরী সাহেব সম্মতি জ্ঞাপন করেছেন যে আমাদের আজকের এই কুলাউড়ার এই আন্দোলনে অবরোধ কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন 8 দফা আন্দোলনের আহ্বায়ক যিনি, আজ প্রধান সমন্বয়ক যিনি প্রেস ক্লাব কুলাউড়ার সম্মানিত সভাপতি জনাব আজিজুল ইসলাম ভাই আমাদের মধ্যে আছেন। এই ৮ দফা আন্দোলনের অন্যতম সৈনিক আমিন ভাই আছেন, আব্দুর রহিম ভাই আছেন, আসকর ভাই সহ সাংবাদিকবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন আমাদের যে এই ৮ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা আহ্বান দিচ্ছি। আজকে ইতিমধ্যেই প্রায় 10টা বেজে যাচ্ছে। আমাদের পূর্ব ঘোষিত আজকে 10টা থেকে কার্যক্রম আমরা শুরু করে দেব। ইতিমধ্যেই আমাদের অনেক নেতৃবৃন্দ চলে আছেন, বিশেষ করে কুলাউড়ায় যারা আছেন, এই লাইভটি যাদের চোখে পড়বে, আপনারা যারা কাছাকাছি আছেন, কুলাউড়া শহরের কাছাকাছি আছেন, আপনারা অতি সত্বর চলে আসবেন এই আহ্বান ডাকিয়ে। এবং আজকের কিছু দিক নির্দেশনামূলক কথা বলার জন্য অনুরোধ করছি এই ৮ দফা দাবি বাস্তবায়ন আন্দোলনের আহ্বায়ক যিনি দায়িত্ব পালন করছেন, যিনি পরিকল্পনা করছেন, আমাদের সকলের প্রিয় আজিজুল ইসলাম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এটা দেওয়া আছে। ওটা রাখি দিও। ওটা দিলাম, ওটা দিলাম।
যারা এই লাইভটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শুভ সকাল। আমরা ৮ দফা দাবি আন্দোলন বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই রেলপথ অবরোধ কর্মসূচি সকাল 10টা থেকে 5টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আর মাত্র 15 মিনিট পরে আমরা আমাদের কার্যক্রম শুরু করব। ইতিমধ্যে আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আপনারা জানেন যে গোটা সিলেট বিভাগে আজকে রেলপথ অবরোধ, সিলেট থেকে শায়েস্তাগঞ্জ, আমরা এই ডাক, সিলেট থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত এই রেলপথ অবরোধের ডাক দিয়েছি। কিন্তু আপনারা জানেন যে ঢাকায় আমাদের যারা সিলেটিরা অবস্থান করছেন তারা কমলাপুরে রেল স্টেশনে মানববন্ধন করবেন এবং মগবাজারে কুলাউড়ার সিলেটবাসী যারা রয়েছেন, ঢাকায় যারা সিলেটবাসী অবস্থান করছেন তারা মগবাজার রেল গেটে ট্রেন অবরোধ করবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমরা যদিও বলে থাকি যে সিলেট বিভাগে আজকে রেলপথ অবরোধ, কিন্তু আমরা এটা সিলেট বিভাগে নয়, পুরো দেশে এটা ছড়িয়ে পড়েছে। আমরা বলতে পারি যে সিলেট টু ঢাকা এই রেলপথ অবরোধ কর্মসূচি পালন হবে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা সকালবেলা দেখতে পেয়েছি, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি, মানুষ বিভিন্ন রেল স্টেশনে লাল ঝান্ডা উত্তোলন অলরেডি করে ফেলেছে। আমরা এখানে আমাদের সকাল 10টা থেকে 5টা পর্যন্ত আমরা যে মেসেজটি সবাইকে দিতে চাই সেটা হচ্ছে, আমরা শান্তিপূর্ণভাবে, একেবারে শান্তিপূর্ণভাবে, কোনোভাবেই কোনো বিশৃঙ্খলা ছাড়া শান্তিপূর্ণভাবে আমরা এই আন্দোলনটি সম্পন্ন করে দেখিয়ে দিতে চাই। সিলেটের মানুষ শান্তিপ্রিয়। যদিও সিলেটের এই ৮ দফা দাবি ছিল, আমরা উত্থাপন করেছিলাম, কিন্তু এখন গোটা সিলেটবাসী, আপনারা মানুষকে বিশ্বাস করানো যাবে না, যেই দেখছেন সেই এটার সাথে একমত পোষণ করছেন এবং গোটা সিলেটবাসীর কাছে আজকে প্রাণের দাবি হয়ে উঠেছে এই ৮ দফা আন্দোলন, এই ৮ দফা দাবি। ৮ দফা যতক্ষণ না বাস্তবায়ন হয়েছে, আমরা প্রতিশ্রুতি দিয়েছি আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। আমরা চাই এই ৮ দফা দাবি রেল কর্তৃপক্ষ মেনে নেবে এবং মেনে নিয়েই এটা বাস্তবায়ন করবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে রেলপথটি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। এখন যারা রেলে চলাচল করেন, প্রতিটি ট্রেনে ধরেন ১,৫০০ থেকে ২,০০০ মানুষ যারা চলাচল করেন, তারা প্রত্যেকেই জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনে চলাচল করে থাকেন। যে কারণে আমরা ৮ দফা দাবির মধ্যে এখন আমরা প্রথম দফা দাবি, আগে ছিল দুটি ট্রেন, স্পেশাল ট্রেন, এখন আমরা প্রধান দাবি হচ্ছে রেলপথটা আগে সংস্কার করা, কারণ সিলেটবাসী জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। আমরা এক নম্বর দাবি দুটি স্পেশাল ট্রেন এবং ২ নম্বর দাবি ছিল আখাউড়া সিলেট রেলপথ সংস্কার করা। আপনারা জানেন যে ১৮৯৮ সালে এই রেলপথ স্থাপিত হয়েছে, ইতিমধ্যে ১৩০ বছর অতিবাহিত হয়েছে। এই জরাজীর্ণ রেলের পথ দিয়ে এই ট্রেন চলাচল করছে, এর কোনো উন্নয়ন হয়নি। আমরা বিশ্বাস করি সরকার আমাদের এই দাবি মেনে নিয়ে অচিরেই এই রেলপথ মেরামত কাজ শুরু করবে। আমরা এই বিশ্বাস থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই আন্দোলনের মুখ্য সমন্বয়ক আতিকুর রহমান আখই, আমরা ওনাকে স্বাগত জানাই। আমরা যে কথাটি বলতে চাই, এছাড়াও এই দুটি দাবির পাশাপাশি সিলেট আখাউড়া রেল স্টেশনের বন্ধ স্টেশনগুলি চালু করা এবং বন্ধ স্টেশনগুলি চালু করা সহ আমরা ওই যে যাত্রী অনুপাতে বগি বাড়ানো বা আসন সংখ্যা বৃদ্ধি করা, রেলের ইঞ্জিন, ত্রুটিযুক্ত ইঞ্জিন পরিবর্তন করে আমাদেরকে ভালো ইঞ্জিন দিয়ে এই রেলপথ পরিচালনা করার জন্য আমরা দাবি জানিয়ে আসছি। আমাদের এই ৮ দফা দাবির প্রতি আমরা আশা করি দেরি না করে, আমরা আশা করি ইতিমধ্যেই রেল কর্তৃপক্ষ বিষয়গুলি রেল কর্তৃপক্ষের গোচরে গিয়েছে, কিন্তু তারা জেগে জেগে ঘুমাচ্ছে। আমরা তাদেরকে আজকেই জাগাতে চাই এবং আজকেই এই দাবিগুলি আদায় করে আমরা নিতে চাই। আমরা আর কিছু বলতে চাই না। এই পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন আজকের এই আন্দোলনের মুখ্য সমন্বয়ক এম আতিকুর রহমান আখই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা নিশ্চয়ই জানেন যে দীর্ঘ প্রায় ৪ মাসের উপরে আমরা এই রেল লাইন নিয়ে আন্দোলন করছি। বিশেষ করে সিলেট কক্সবাজার এবং সিলেট ঢাকা এই লাইনে নতুন ট্রেন প্রদান, রেল লাইন সংস্কার, বগি সংস্কার, নতুন বগি সংযোজন, বন্ধ রেল স্টেশন চালু, টিকিটের সমস্যা দূরীকরণ এবং রেলের যাত্রীদের সার্বিক উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবিতে আমরা দীর্ঘ ৪ মাস থেকে আন্দোলন করে আসছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের সেই দাবির প্রতি, সেই আন্দোলনের প্রতি কোনো ধরনের কোনো দায়িত্বশীল আচরণ না করার কারণে আমরা সর্বশেষ আজকে গত মাসের ২৭ তারিখ আমরা ঘোষণা করেছিলাম যে আজকে সিলেট বিভাগের সকল রেল পথ অবরোধ ঘোষণা করা হবে। সেই রেলপথ অবরোধ কর্মসূচি আজকে পালিত হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, রেল লাইন বন্ধ রয়েছে। যদি কোনো ট্রেন আসার চেষ্টা করে, জায়গায় জায়গায় শায়েস্তাগঞ্জ থেকে শুরু করে সিলেট পর্যন্ত প্রতিটি স্টেশনে ট্রেন বাধাগ্রস্ত হবে। প্রতি স্টেশনে আমাদের লোকবল রয়েছেন, আমাদের নেতৃবৃন্দ রয়েছেন এবং এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে আজকে ঢাকার মগবাজার রেল লাইন মোড়ে সেখানে অবরোধ ঘোষণা করা হয়েছে, সেখানেও ট্রেন অবরুদ্ধ করা হবে। শুধু তাই নয়, এই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে আজকে ঢাকা কমলাপুর রেল স্টেশনে মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে। আমরা সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই যে অনতিবিলম্বে আজকের মধ্যেই আমাদের দাবি দাওয়া মেনে নিন, অন্যথায় পরবর্তীতে এই বৃহত্তর সিলেটের বৃহত্তর জনগোষ্ঠীকে সাথে নিয়ে আমরা এমন আন্দোলন গড়ে তুলব যে আন্দোলন কোনোভাবেই প্রতিরোধ করা সম্ভব হবে না। তার কারণ হচ্ছে, এই আন্দোলন কুলাউড়া থেকে শুরু হয়েছিল, কিন্তু এটা আজকে আর কুলাউড়ার মধ্যে সীমাবদ্ধ নয়। আজকে এটা বৃহত্তর সিলেট ছড়িয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে আজকে সিলেটিরা যেখানে অবস্থান করছেন, সবাই আজকে ঐক্যবদ্ধ হয়েছেন, একত্রিত হয়েছেন। সকলের একটাই দাবি যে আমাদের টাকায় দেশ চলে, আমাদের পাথর, আমাদের চা পাতা, আমাদের গ্যাস, আমাদের সম্পদ, আমাদের রেমিটেন্স, এগুলো দিয়ে বাংলাদেশ পরিচালিত হয়, আর আমরা বাংলাদেশের উন্নয়ন থেকে বঞ্চিত। এই বৈষম্য আমরা আর মেনে নেব না। তাই আজকে দল মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে স্লোগান উঠেছে, তুমি কে আমি কে, সিলেটি সিলেটি, 8 দফা এক দাবি, নতুন ট্রেন কবে দিবি? আজকে সিলেটের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, জাগ্রত হয়েছে। এই দাবি আদায় না করা পর্যন্ত আমরা ঘরে ফিরব না। আমরা অত্যন্ত শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই আন্দোলন সমাপ্ত করতে চাই। আমরা প্রশাসনের প্রতি, রেল কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাবো, আপনারা কোনো উস্কানি দিয়ে পরিস্থিতি ঘোলাটে করবেন না। আমরা এটাকে ভোলা বানাতে চাই না, ভৈরব বানাতে চাই না। আমরা সিলেটের মানুষ, আমরা শান্তিপ্রিয়, শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের দাবি আদায় করতে চাই। যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বিকাল 5 ঘটিকা পর্যন্ত আমাদের এই অবরোধ কর্মসূচি চালিয়ে যাওয়ার জন্য আহ্বান করছি। ট্রেন যাত্রী যারা আছেন, আপনারা দয়া করে ট্রেনে উঠবেন না, টিকিট কাটবেন না, নতুবা আপনারা বিড়ম্বনায় পড়বেন, আমাদেরকে দোষারোপ করতে পারবেন না। সকলকে ধন্যবাদ।